মাধবী, মাধবী, মাধবী,
না না কুমার, তুমি আমাকে এমন ব্যাকুল স্বরে বারবার ডেকো না। তোমার ওই পাগল করা ডাকে আমি যে ঘরে থাকতে পারি না।
মাধবী,
তুমি কেন বুঝতে চাও না আমি এক হত দরিদ্র চাষার মেয়ে, যাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে এই নিষ্ঠুর সমাজের বন্ধন। আর তুমি হচ্ছ এই রাজ্যের একমাত্র রাজকুমার। তোমার আর আমার মাঝে আকাশ পাতাল ব্যবধান। এই ব্যবধান ভাঙা কি সম্ভব?
ওই আকাশের চাঁদ তারা যদি সত্য হয়, তোমার আমার ভালোবাসা যদি সত্য হয়, মানুষের গড়াই নিষ্ঠুর ব্যবধান ভেঙে তোমার আমার মিলন হবেই হবে। এসো মাধবী, এসো। চৈত্রের খরতাপে বিদগ্ধ মরুর মতো, তৃষিত এই বুকে উত্তাল ঝর্ণার মতো, শ্রাবণের এক পশলা বৃষ্টির মতো নেমে এসো।
রাজকুমার, কুমার, কুমার।
মাধবী, এসো মাধবী, এসো মাধবী, এসো মাধবী,
এসো। হ্যাঁ,
মাধবী।
মালার তো তুষারের বুকে পড়া কথা, কিন্তু পড়ল না কেন? মালা, আরে মালা, তুই এইটা কি করলি?
হ্যাঁ
পালায় তো আছে, তুই রাজকুমারের বুকে পড়বি, আরে পড়লি না কেন?
হুম হুম
তোর নায়ক পছন্দ হয়নি তো আমাকে বলবি, তাই বলে তো পালা নষ্ট করা যাবে না। হ্যাঁ,
আমি না তো।
আরে তোরা কি আমাকে পথে বসাতে চাস? দুর্গা দুর্গা রক্ষা কর মা, মা কালী তারা। এই শোন শোন।
এই, মালার কি হয়েছে রে?
কি আর হবে, জলে ডুবেছে।
কি সব বলছিস?
আহা ন্যাকা, যেন কিছুই বোঝে না। ওই যে কালকে ছোট সাহেব উনার গলায় মালা পরিয়ে অন্তরে জ্বালা ধরিয়ে দিয়েছে।
তুমি মালাদিকে যতই খোঁচা মেরে কথা বলো না কেন, তুমি কোনোদিনই তার জায়গায় যেতে পারবে না।
ফালতু।
ফালতু কখনো ফালতু কথা বলে না। তোমার ওই অধিকারী মশার পাটে পাই সার, মালা মালাই থাকবে।
এই ফালতু, মঞ্চে যা।
যাইতাছি।
এই, মালার কি হয়েছে রে?
কি আর হবে, জলে ডুবেছে।
কি সব বলছিস?
আহা ন্যাকা, যেন কিছুই বোঝে না। ওই যে কালকে ছোট সাহেব উনার গলায় মালা পরিয়ে অন্তরে জ্বালা ধরিয়ে দিয়েছে। কোথায় যে গেল?
আপনি এখানে, আর আমি সারা মহল খুঁজে খুঁজে হয়রান। বসে বসে কি ভাবছেন? নিশ্চয়ই আমার কথা।
তোমার কথা কেন ভাববো?
এভাবে কথা বলে আমার দিলে কষ্ট দেবেন না। আপনি কি একবার আমার দিকে তাকিয়ে দেখেছেন? যার জন্য সবকিছু ফেলে এই নির্জন বাগানে এসে বসে আছেন, আমি কোন দিক থেকে তার চেয়ে কম?